লালু ভাইয়ের কথা কইয়া কালেকশন করে লইয়া যাবা, পারবা? এই চান্দা দেয় নাই তোরা লালু ভাইয়ের নাম কও না।
হ্যাঁ, আমি নাম কইছি বলি তো মগো দুইটা আরো বাড়াই দিছে।
লাল মেয়ে হইয়ে তুই লালু ভাই দিয়ে তুই ওর দ্বারা চান্দা দে, হালার ফালা তো চান্দা কি করে?
ভালো খেলেন, ভালো খেলতেই হুম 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 হ্যাঁ ছয় ফোর না।
বলুন তো কি করে আনে আই
ভাল লাগে না বই বই লুডো খেলি।
আরে বেটা মোরও ভাল লাগে না।
কে কি খবর?
বেটা আবার দ্বারে গেলাম পাঁচশো টাকা লইয়া বুঝবেন, জরুরি পাঁচশো টাকা লাগে। যাই হাত দ্বারা পাঁচশো টাকা আব্বা পাঁচশো টাকা দেন, এবার থেকে টাকা তো দিলেই না, কোনটা দাবরাই আমার বাড়িতে বাইরে দিস.
হুম
এত কেমনে ভালো থাকবো ক? এখন এমার্জেন্সি পাঁচশো টাকা লাগে, তোকে পাঁচশো টাকা হইবি?
ভাই কি কমু, মোর ওই একই অবস্থা। গেলাম সাহস করে আব্বার বাগানে মে কতটি না হল গ্যাস গেলাম মরতে, হ্যাঁ ভাই সাহস করতেন না। হ্যাঁ গোদারে টাহা চাইলে এটা না এটা এটা না ওটা, এক একটা একটা বাহে বাহানা থাকে। আমি কি হরমু কন দি, মাথায় কিছু কাজ করে না।
এখন বাপ মাই যা শুরু হচ্ছে এত তো আন হরা লাগবে ডাহাতি, এছাড়া তো উপায় নেই। চলতে তো ওই এক বাইলি, এছাড়া তো উপায় নেই।
এখন যা শুরু হইছে এখন ওই চুরি ডাকাতি তো মোরা হরতে পারবো না।
হ্যাঁ
এখন দেখা লাগবে কোনো একটা মুরগি টুরগি পাইলে আতাই উতাই দিয়ে দান্দা পানি করিয়া চলা লাগবে, এছাড়া তো কোনো উপায় নেই।
কথা এইটাই, চলা তো একবারই লাগবে। হ্যাঁ হ্যাঁ
তা ওটা লুডু খেলা তো দেই কোন মুরগি টুরগি পাখি টাকি পাই।
একবারই চলতে তো হইবে।
হ্যাঁ
হ্যাঁ। ভাই মুরগি একটা আইছি।
আরে আতাই দেবো ন লয় এখনই।
ওকে ভাই আমি আগে যান।
ধর ধর। এ বেটা খারা।
ভাই আমার কারা?
ভাই ও কয় কি, ও বলে আমাকে চেনি না, আমি একটু পরিচয়টা ভাই দিয়ে দেন দি। কি কয় ও?
এ বেটা তুই মরেছে না?
না ভাই, আমি তো আমি চিনি নি।
হ্যাঁ এলাকায় গাড়ি চালাও তুমি মরেছে না? না মই লালু ভাই, আমি তো এলাকায় গাড়ি চালাইতে সাবধানে। ওর দ্বারা কি আছে আতাই লাগে।
এই যা আছে তাড়াতাড়ি দাও, যা তাড়াতাড়ি দাও।
ভাই আমার তো বউ বাচ্চা আছে, টাকা পয়সা যদি আপনার লইছেন তাই কিভাবে খাম?
এতদিন পরে কাজ করে খাবা, বর্তমানে আমাকে তো চলার জন্য কিছু লাগবে। দাও যা আছে দাও।
কত কথা কয় তোর তো গাড়ি নিতে আসি না।
ভাই ভাই মোবাইল দিয়ে লইছেন, মোবাইল তো আমার বউ কল দেয়।
বউ কল দিলে আমার লগে কথা কইবে, বউ যা কর আমার লগে কইবি, হ্যাঁ, পরেরটা পরে দেওয়া যাবে। যা আর কিছু আছে
ভাই আর কিছু নাই, আর এই বিড়ি আর গ্যাস
যা আছে সব দিয়ে দাও, কোনো কিছু রাখা যাইবে না। তোমার ছাড়িয়ে দিছি, তুমি এই সুক্রিয়া করো।
সব লইছেন, মোবাইলটা ভাই দিয়ে যান, মোবাইলটা দিয়ে যান।
হ্যাঁ না না মোবাইল আমার মোবাইল লাগবে না তো, আমাকে চলাফেরার জন্য লাগবে না। তুমি যাও, তুমি যাও, তুমি যাও। ভাই আপনি কিছু কইবেন ভাই?
আচ্ছা বুঝলাম না, ও বেশি কত কয় কর কিন্তু গারাম ঘরে সব লইছো মা জিনিস।
হ্যাঁ ভাই সব লইছি।
তবে ভাই বাইরে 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 টান দে, গাড়ি টান দে, টাইনে বেচা কিনি।
যা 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 ভাই মোবাইলটা দেন।
হ্যাঁ মোবাইল তাড়াতাড়ি দাও, তোমার কিছু কয় না, বাইরে তুমি সেরো এলাকায় নতুন, যাও তুমি যাও তাড়াতাড়ি যাও ভাই।
ওগুলো সেভ করিয়ে ঠান্ডা মাথায় শুই দাও পকেটে, ওগুলো সবাই দেখান দেবে না।
ওকে ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে সর
হইছে খেতে সন্ধ্যায় গেছে, যাই যাই বাড়ির দিকে যাই, নামাজ কালাম করা লাগে। এখন দেশে মানুষ
ওটাই খারাপ।
যে ভাই বলেন, এই তো খেতে কাজ করতে গেলাম মুই।
এদিক দিয়ে কুমির দে, এটা কার খাত?
খেত তো এটা তো মোর খেত।
তুই লালু বাইরে যাও, লালু বাইরে যাও।
লালু ভাই ভালো আছেন ভাই?
এই খাতের আইজ হইতে
নাম শুনছি ভাই, মুই কোন সময় দেখিনি। মুই তো ওই খেতে গেলাম খেত বাঁচতে।
তারপরে লালু ভাই কেন আছে?
আচ্ছা ভাই, আজকে তো দেখছি সিগন্যাল আইছি ভাই, মোর ভুলেই গেছে ভাই।
ভাই, থাক থাক ভাই, কন্ট্রোল কন্ট্রোল, ঠিক আছে বের কর।
ওকে ভাই, মুই গরিব মানুষ ভাই, মুই খেতে কাম করতে গেলাম ভাই।
হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ খেতে খেতে কামে লাগবে না।
ওকে তাই মোর এরকম খারার উপরে আটাই দিলেন এরকম রে নিয়েন না, মোর এখানে কয়টা টাহা আছে, মুই দি ডেলি ক্যাশ করে টাহা
কোনো কথা নাই।
ভাই কি কইছে বোঝো না, ভাই কি কইছে বোঝো না, ভাই বোঝো না, কথা বোঝো না ভাই, ভাইয়ের কথা বোঝো না।
কয়টা। ওকে ভাই, মোর গরিব হলো দিলে মোর হোর করে মোরে, এটা মোর তাবিজ দিয়েছে হুজুর, এই
হ্যাঁ হ্যাঁ সব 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 থাক, এটা দিলাম, এটা রাখিয়ে দিলাম।
এবারে ওটা খোলো না কোন এটা আমি ওরে হাতে দিই
এটা তাবিজ দিয়েছে মোর হুজুরে, বুঝবে না,
যাক ভাই হুজুরের কথা বলছে, আপনিও যখন বলছেন সমস্যা নেই।
এটা নিয়েন না ভাই।
যা কন্ট্রোল প্রেসার লই যাইতেছে। এই আইজ হইতে খেতে কাম হইতে হলে লালু বাড়ি চান্দা দিয়ে চলতে হইবে, ঠিক আছে?
মুই তো ভাই গরিব মানুষ,
লালু বাড়ি চিনে রাখ। এই জমি সব উড়ে গেলাম জানো মানুষ কেন মিসাইল মারি দে মিসাইল।
আজকে তো সব লয়ে গেলেন,
এই
বাইরে চেনো
পরেরটা মাফ করে দিয়েন মোরে, মুই তো গরিব মানুষ,
ভাই,
কথা কর সময় নাই তো, আমি অনেক ব্যস্ত, তোমরা
আজকে সব লয়ে গেলেন
হম যাও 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 যাও, হ্যাঁ সোজা চলে যাও, হ্যাঁ যাও চলে যাও চলে যাও।
ভাই। মোর জিনিসপাতি নিয়ে ভাই।
বাইরে চেনেই না, বাইরে চেনেই না মরি।
এই তোরা হেন কি হারো,
জি ভাই, কোন ভাই?
তোরা কে রা
মনে হচ্ছে ভাই এই পাশের বাড়ি।
সামনে আয়।
কোন ভাই?
গেলি কই?
ভাই এই তো বললাম, এই তো মোবাইল দেখি।
হেন কি হারো? সন্ধ্যা হয়ে গেছে দেখো নাই?
জি ভাই দেখছি।
এখন লাগতি মনটা চাই।
ভাই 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 ভাই
মোবাইল দে, হ্যাঁ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, পড়তে পারতে দে। বাইরে চেনো না তুই, বাইরে চেনো না, বাইরের সামনে কোনো কথা নেই, যা। ভাই বুড়োদের আজকাল কেমন হয়ে গেছে ভাই।
অনেক নষ্ট হয়ে গেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে, সব থাপড়াই থাপড়াই ঠিক করতে হবে, কোনো কথা নাই।
জি ভাই।
বস কিছু পারবেন?
হুম,
কিছু পারবেন? খালি তো তাই আপনাও তো ভাইতে এখন
এখন আপনার তো তেমাইতেছেন, মুকুটে তো টাকা পয়সাও নাই, এখন চলতেও তৈরি, এখন এরকম কাজ মালিশ করলে তো
ওগো তো আর খবরে কিছু পড়ে না।
তার মানে তোমরা তোমরা কাম চাও না?
সবাই না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তোমাকে দায়িত্ব দিতে পারি, পারবা পালন করতে?
অবশ্যই পারুন, পারবো হয়নি।
তিন রাস্তার মোড়ে যে দোকান কোগ্য আছে, দুইজন দুই রাস্তা যাইয়া আমার কথা কইলা লালুবের কথা কইয়া কালেকশন করে লইয়া বা পারবা?
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো পারবো।
তা যাও, দূর দুজন দুজন দুদিক চলে যাও, যাই কালেকশন করে লইয়া যাও।
আচ্ছা ঠিক আছে।
হম, খেলা ফেলায় চান্দা দেয় নাই, আবার মাঝিও দিয়েছে মগো।
আল্লাহ ফলাদের চান্দা চাইছি, চান্দা দেয় না, উল্টো কইলে মাছ ওরে মা লালুবের লোকের গায়ে আবার হাত দেয়, কইয়ে লইতি।
বস মনে তো গেলাম ওই দোকানে, এখন চান্দা তো দেয়নি, উল্টো পাইলে মগো আরো মারিয়ে দিয়েছে।
আর তোমার কি খবর?
আমার খবর ভাই ওই আমি যে চান্দা চাইছি মারধর করছে, করার পরে তো চান্দা তো দেয় নাই, কেন গুতা খাইয়েছি। এখন ভাই আর প্রতিশোধ চাই, এখন আপনি কি করবেন এই এখন? আরে প্রতিশোধ না হলে এটা কিছু হরা যাইবে না, বাত পানিও খাওয়া যাইবে না।
কি চান্দা দেয় নাই তোরা লালু ভাই নাম কাও না?
আমি নাম কইছি ভাই তো মগো তুই আরো বাড়াই দিছে।
কি আমার নাম কইছে তোমাকে আরো বেশি মারছে।
ভাই মেশিন টেশিন কোনো ব্যবস্থা হইবে? আর মাথার গুলি উড়ে দিয়ে এরপর প্রতিশোধ লইতাম।
তোমাকে মেশিন লাগবে, সমস্যা নাই, মেশিন এর ব্যবস্থা হয়ে যাবে। বুঝি গেট আপ চেঞ্জ করা লাগবে, গেট আপ না চেঞ্জ করলে খালি হাতে তো আর তালি বাজবে না। আঙ্গুলটা একটু ব্যবহার লইতে ভাই তো লালু ভাই আঙ্গুল।
হ্যাঁ হ্যাঁ, দেখা না হলে ভাই কোনো কামই হইবে না।
এখন আমি এই অস্ত্রের ব্যবস্থা তুরির মাধ্যমে।
বসলাম যেটা লই এলে কি তাহলে মোরা বাচ্চা মুখ মোরা লইলি।
হ্যাঁ মোরা লইলি। এই ল মেশিনে যাবো, কারা কারা চান্দা দেয় নাই সবাই কলার ধরে চান্দা লইয়া মেশিন খেয়ামু, চান্দা দিতে বাধ্য। কথা ঠিক আছে? আর ওরা চান্দা কেমনে দেয় না, আজকে মেশিন খেয়াইয়া চান্দা লইয়া লালু বাইরে চিনি নাই।
হ্যাঁ ভাই এত নষ্ট দিল।
এ ও সালাম দিলে না কা?
এ এদিকে এ বাইরে রাস্তায় যাইতে দেখো, বাইরে সালাম দাও না দেখতে।
তোমরা কথায় কথায় ব্যস্ত হলা, যা কিছু দেখার বিষয় নাই। আমি কিডা আমি কিডা এই কথা পরিচয় দাও না স্যার।
এ বাইরে ছিল না, লালু বাইরে ছিল না।
লালু ভাই,
হ্যাঁ লালু ভাই, লালু ভাই দেখলে রাস্তায় আইতে দেখলে
লালু ভাই এক নামে চেনে।
ঠিক আছে ভাই, খেয়াল করি নেই, ঘুরে গেলে পড়াশোনা করে
কোনো কথা নাই, চান্দা দাও, সালাম দাও না, চান্দা দাও।
কি আছে বাইর করো।
ভাই।
এই মোবাইল লো না কাকে এত কিন্তু, এই মোবাইল লো না কাতে কিন্তু,
মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও ভাই, মোবাইল দাও।
ভাই মুই গেলে কেমন রে ভাই, মোবাইলটা নিয়ে না বলছে ভাই, নিয়েন না ভাই।
ও কথা কয় উড়াই দে, উড়াই দে, উড়াই দে না।
হ্যাঁ হয়েছে কোনো
রিমিন কি আছে আর এবারে
নেওয়া লাগবে না ভাই, অনেক কষ্ট দিয়ে একটু পড়ছি বলছেন, ঘড়ি হলো গিয়ে।
এদিক দে, এটা দেখলে সালাম টালাম ঠিক মতন দিবি, তাহলে একটা উড়াই দেবো ঠুস।
ঠিক আছে ভাই,
এখন যাও, এখন যাও, এখন যাও, এখন যাও। তাই দেখছি ভাই গেলে সালাম দিবি সবসময় লেগে।
এ দোকানদার কিনা যা বলো লই যায়, এটা সামনে দেয় নাই, যা বলো লই যায়।
একটু লালু ভাই আইছে, একটু কথা হন বাবা।
তোরা আবার আইছে
ভাই লালু ভাই আইছে, একটু কথা বলবেন
কেডা দেখতে লেজি, এ বাইর টাকা দেখতে লে লালু কেডা আমি লালু কই, লালু কেডা? আর কই তোকে লালু কই?
এবারে কি তুই লালু? আচ্ছা মুরব্বী কি হয়েছে আমি বিষয়টা বুঝলাম না। পোলা পান আমের দ্বারে আইছে, চান্দা না লাগে অগো চান্দা দিয়ে দেবেন বাবা, ওরা আকিম চলে যাইবে।
হ্যাঁ
এখানে কাহিনীর কি আছে?
কি চান্দা দেবো ভাই, কি চান্দা দেবো?
আমি অত কথা বুঝি না, আমি চান্দা দেন।
এবার এ তুই লাল মেয়ার পোলা, এটা মতলবের পোলা লাল মেয়া না?
আমি যেই যাই আমি বাবা চান্দা দেন, তারপরে যাও।
ওই তুই তুই লাল মেয়ার লাল মেয়া হইয়ে তুই লালু ভাই দিয়ে তুই ওর দ্বারা চান্দা দে, হালার ফলা তো চান্দা হালার ফলা ফলা তুই তুই তুই
দেখো, থামেন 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 থামেন, চান্দা দেবেন না বাবা, ভালো কথা, মারেন কে?
হ্যাঁ
মারবে না, মারবে না তোরে। দা ফলা ফলা ভাগ আমার দ্বারা এই আমি আমি কেটে জানো
কাকু, আমার ভুল হয়েছে বাবা, মাফ চাই।
যা দৌড়া ফিরে ফিরে আর পোলাপান পাঠাবি না আমার দ্বারা। চান্দা কিন্তু একটু কম দিছি। ধরো আলার ফলারা।
ভাই ব্যথা কি বেশি ভাই?
এই ওই মুরব্বি, ওই ওই মুরব্বি তুই আমারে নাম কবি না গে?
আর ভাই আমি কি জানি?
কবি না? ওই বুড়ো কাকুর নাম নাম কবি না? তোরা যে মুরব্বি এত রাগালাম তোকে লইয়ে খালি খালি আমি কেলুটো খাইছি, ওই ভুলে ওই মুরব্বীদের যাওয়া যাবে না।
ভাই মুরব্বী যা মুরব্বী না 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 ভাই, হ্যাঁ হ্যাঁ।
কথা কইছি বুঝছো? আর কোন মুরব্বী কোনো থ্রেট ট্রেট দিলে আরে আলাদা নিয়ে শার্টিং দিতে হবে, এলাকার শার্টিং দেওয়া যাবে না।
ওরে ভাই মুরব্বী যে জাল, মুরব্বী মানুষ এইসব পারে।
মুরব্বী যে বুড়ো বেটা যে এরকম কামটা করতে ভাই, এটা বুঝতে পারিনি ভাই।
ওই টান লওয়া যা হয়েছে, মার্কেটে পাওয়া যাবে না, বেশি দেয় নাই।